Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগে রোজার মাসে, তখন আমি গ্রামে ছিলাম আর তখন হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করার মতো ওইরকম আমার কাছে সময়ই ছিল না। কারণ হচ্ছে সারাদিন আমি ঘুরু ঘুরু বেরো বেরো করতে করতে আমার সকল সময় কেটে যেত। তো এখন হচ্ছে ঢাকা আসার পর আমি একটু সময় পেয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করে ফেলি। তোমাদের সাথে গল্প করতে করতে তোমরা হয়তো বা ভিডিওর সামনেটুকু দেখে বুঝতেই পেরেছো আসলে আমি কি তৈরি করতে যাচ্ছি মাটির চুলাতে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পেরেছো, এটা হচ্ছে একটা ইফতার পার্টির ভিডিও। সেদিন ছিল শেষ রোজা, আর শেষ রোজাতে আমি হচ্ছে আমাদের আশেপাশে সবাইকে দাওয়াত করেছিলাম আমাদের বাসায় এসে সন্ধ্যার সময় ইফতার পার্টি করার জন্য। আর যেহেতু ইফতার পার্টিটা সন্ধ্যার সময় করা হয়, সেই জন্য হচ্ছে আমি বিকালের দিকে সবকিছু আয়োজন করা শুরু করে দিয়েছি। আর আমাদের গ্রামের বাড়িতে আমার ঠাম্মি ছাড়া কেউ থাকে না, তোমরা তো জানোই, সেই জন্য হচ্ছে সব আয়োজন আমার একাই করতে হচ্ছিল। তো শুরুতেই হচ্ছে আমি প্রেশার কুকারে বুট আলু এগুলো সিদ্ধ করে নিয়েছি এবং তারপরে হচ্ছে বুটটাও রান্না করে নিয়েছি। তখন হচ্ছে ভিডিও করতে পারিনি আমি, সকল কিছুর ওইরকমভাবে কিছুরই ভিডিও করতে পারিনি, কারণ একা হাতে সবকিছু সামলে ওঠা যাচ্ছিল না। তো বুট রান্না করার পর হচ্ছে আমি সকল প্রকারের বড়া বাজি যা যা কিছু বানানো ছিল আমি সবকিছুই আস্তে আস্তে বানিয়ে নিচ্ছিলাম। তো বড়া বাজিও মোটামুটি সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছিল, এটা হলেই শেষ হয়ে যেত। আর বুট বিরিয়ানিটা তো আমি আগেই রান্না করে রেখেছি, এটা তো তোমাদের শুরুতেই বলে দিয়েছিলাম। এটা ছিল আমার বুট বিরিয়ানির ফাইনাল লুক ছিল। বুটের লুকটা কিন্তু দেখতে বেশ সুন্দরই এসেছিল, একদম দোকানের মতনই দেখে বোঝা যাচ্ছিল। আর প্রতিটা বেগুনিও কিন্তু বেশ ফুলেছিল। মানে মাটির চুলায় আমি ভেবেছিলাম ওরকমভাবে পারবো না, কারণ হচ্ছে আমি যেহেতু রান্না ওরকমভাবে করি না, তো সেই তুলনায় বেশ ভালোই হয়েছে আমার কাছে যা মনে হয়েছে। তো রান্না কমপ্লিট করার পর হচ্ছে আমি আর ওরকমভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে সবাই চলে এসেছিলো। আমি সব কিছু একদম রেডি করে দিচ্ছিলাম, পেঁয়াজ টিয়াজ কাটাকুটি যা যা কাটাকুটির দরকার ছিল সব কেটে আমি রেডি করে নিচ্ছিলাম। আর ঠিক ওই মুহূর্তে আমাদের বাসার কারেন্টও চলে গিয়েছিল। আমাদের বাসার বলতে হচ্ছে গ্রামে আমি যতদিন ছিলাম ততদিনই দেখেছি সন্ধ্যার পরই কারেন্টটা চলে যেত। তো সেই দিনও তার ব্যতিক্রম কিছু হয়নি, সেই দিনও কারেন্টটা চলে গিয়েছিল। তো কারেন্ট না থাকায় সবাইকে ওইরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে না, আমরা প্রায় 20 জনের মতো ছিলাম। তো হচ্ছে কি, শুরুতে আমরা অনেকক্ষণ কারেন্টের জন্য অপেক্ষা করেছিলাম যে কারেন্টটা আদৌ আসে কিনা, আসলে হয়তো বা মইটা মাখালে সবাই সবার চেহারা দেখে দেখে খাবো, বাট কারেন্টটা আসেনি। কারণ হচ্ছে গ্রামে কারেন্ট গেলে আর আসার কোনো নামই নেয় না। তো তারপরেও হচ্ছে সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে খেয়ে নিচ্ছিলাম। এই যে দেখো, এখানে হচ্ছে আমরা সব পোলাপানেরা বসেছিলাম, আর পাশের রুমে, আমাদের পাশের রুমে হচ্ছে সব বড়রা বসেছিল, ওরা হচ্ছে ওই রুমেই খাইতেছিল, আর আমরা হচ্ছে এই রুমে সব গুড়াগাচুলি। তো এই মুহূর্তে হচ্ছে আমি আমাকেও একটু দেখিয়ে নিলাম। আমার হচ্ছে সব গেস্টই আসা হয়ে গিয়েছিল সন্ধ্যার পর, বাট দুইজন গেস্ট আসতে একটু লেট করেছিল। ওরা হচ্ছে দুই বোন, ওরা আসতে আসতে হচ্ছে আমাদের সব খাবার শেষ হয়ে গিয়েছিল, যদিও আমরা তাদের জন্য রেখেছিলাম। তো যা রেখেছিলাম তা হচ্ছে ছোট বাটিতে না দিয়ে আমরা যেই চইরা মানে হচ্ছে বড় বলটাতে খেয়েছিলাম সেটাতেই ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো সেটাই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম আর তাদের সাথে মজা করতেছিলাম যে দেখো তোমাদের দুই বোনকে আমরা কত বড় বলে খেতে দিয়েছি।
তো সেটা নিয়ে মজা করতেছিলাম। আর তারপর হচ্ছে যেহেতু আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, তো খাওয়ার পর হচ্ছে সবাইকে কোকা কোলা দেওয়া হচ্ছিল। তো এই পর্যায়ে এসেও কিন্তু আমাদের ঘরে কারেন্ট আসেনি। আমাদের ঘরে বলতে এলাকাতেই কারেন্ট এখনও আসেনি। মানে হচ্ছে দেখো, গ্রামে কারেন্ট গেলে কি পরিমাণে সময় নেয় কারেন্টটা আসতে আসতে। তো যাই হোক, সবাই হচ্ছে খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ আমাদের ঘরে আড্ডা টাড্ডা দিয়ে কিন্তু সবাই চলে গিয়েছিল। মানে হচ্ছে সব বড়রা এবং সব পিচ্চিরা চলে গিয়েছিল। আমরা বেশ কিছুজন থেকে গিয়েছিলাম, যারা কিনা বেশ কিছুক্ষণ লুডো খেলেছিলাম, একটা না দুইটা ম্যাচ খেলেছিলাম এবং অনেক মজা করেছিলাম। আর এই লুডো খেলার মাঝেই কিন্তু আমাদের এই ইফতার পার্টিটা সমাপ্ত হয়ে যায়। সো যারা যারা পুরো ভিডিওটা দেখেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই like, comment, share করে আমার পাশে থাকবে। আর নেক্সট কোনো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে। টাটা!